বলিপাড়ায় ফের বিয়ের সানাই, দক্ষিণী তারকার সঙ্গে কোথায় বিয়ের আসর বসাচ্ছেন বেব্বজান? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Bollywood অভিনেত্রী Aditi Rao Hydari. হীরামান্ডি ওয়েব সিরিজ মুক্তির আগেই Siddharth এর সঙ্গে তার এঙ্গেজমেন্ট সারা হয়ে গিয়েছিল। অন্ধ্রপ্রদেশের এক মন্দিরে দুই পরিবারকে সঙ্গে নিয়ে এঙ্গেজমেন্ট সেরেছিলেন তারা। তারপরেই হীরামান্ডির প্রমোশনেও তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। এমনকি দুই তারকা বেড়াতেও গিয়েছিলেন, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন। তারপরেই শোনা গিয়েছিল এই বছরেই নাকি বিয়ে করতে চলেছেন দুই তারকা। শেষ পর্যন্ত সেই জল্পনা সত্যি হতে চলেছে। শোনা যাচ্ছে চলতি বছরেই নাকি বিয়ের আসরে বসছে Aditi Rao Hydari. অভিনেত্রী নিজেই তার ইঙ্গিত দিয়েছেন। শোনা যাচ্ছে রাজস্থানে নাকি ডেস্টিনেশন Wedding করবেন তিনি। এর আগেও বিয়ে হয়েছিল অদিতির, কিন্তু সেটা ভেঙে যায়। তারপরে দক্ষিণ ভারতীয় ছবিতে অভিনয় শুরু করেন তিনি। সেখানেই দক্ষিণী তারকা Siddharth এর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। তারপর থেকে প্রায় দুই তারকাকে দেখা গিয়েছে, কিন্তু কেউ তাদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি প্রকাশ্যে। কোনো অনুষ্ঠানেও তাদের খুব বেশি দেখা যায়নি। Bollywood তারকাদের ডেস্টিনেশন ওয়েডিংয়ের সবচেয়ে পছন্দের জায়গা হলো রাজস্থান। প্রিয়াঙ্কা চোপড়া থেকে ক্যাটরিনা কাইফ, পরিণীতি চোপড়া সকলেই বিয়ে সেরেছেন রাজস্থানের কোনো না কোনো প্রাসাদে। এবার সেই তালিকায় জুড়তে চলেছে অদিতি রাও হায়দারির নামও। তবে কোন প্রাসাদে তারা বিয়ে করবেন সেটা স্পষ্ট করে জানা যায়নি। কেবল ডেস্টিনেশন ওয়েডিংয়ের ইঙ্গিত দিয়েছেন অভিনেত্রী। দু হাজার একুশ সালে অদিতি রাও হায়দারির প্রথম দক্ষিণী তারকা Siddharth এর সঙ্গে সিনেমা করেছিলেন। অজয় ভূপতির পরিচালনায় মহাসমুদ্রম ছবিতে তারা একসঙ্গে কাজ করেছিলেন। তারপর থেকেই নাকি তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল। তবে কেউ এই নিয়ে প্রকাশ্যে একটি শব্দও কিন্তু খরচা করেননি। গোপনেই বেড়ে উঠেছিল তাদের প্রেম। তারপরেই অবশেষে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। সেটা প্রকাশ্যে আসার পরেই শোরগোল পড়ে গিয়েছে। হীরামান্ডির স্ক্রিনিংয়েও একসঙ্গে দেখা গিয়েছিল Siddharth এবং অদিতিকে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।